সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব সরকারি যানবাহন অধিদপ্তর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনেকগুলা পদ সংখ্যা, অষ্টম শ্রেণী থেকে স্নাতক পর্যন্ত যাদের যোগ্যতা আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। পদ অনেকগুলা নেবে, আপনারা যদি একটু চেষ্টা করেন অবশ্যই কিন্তু চাকরিটা পেলেও পেতে পারেন। তো এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব বিজ্ঞপ্তিতে আপনার যোগ্যতা কীরকম, কোন পদের জন্য আবেদন করবেন, কীরকম টাকা পয়সা লাগবে আবেদন করতে, বিস্তারিত আলোচনা করব। তো বেশি কথা না বলে চলুন শুরু করি। শুরু করার আগে বলে নিতে চাই, আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর দ্বিতীয়ত আবেদন ডিসক্রিপশন বক্সে আমি আবেদন লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা ওখানে ক্লিক করে সরাসরি এই পেজে আসতে পারবেন। বিজ্ঞপ্তি হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি যানবাহন অধিদপ্তর থেকে, সচিবালয় লিঙ্ক রোড ঢাকা, এখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো নিয়োগ বিজ্ঞপ্তি সরকারি যানবাহন অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত, মানে এটা সরাসরি 100% সরকারি পদসমূহের অস্থায়ী সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের 500 বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে এই ঠিকানায় আবেদন আহ্বান করা যাচ্ছে। আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখানে ক্লিক করে সরাসরি আবেদনটা করবেন। তার আগে অবশ্যই আবেদনটা বুঝতে হবে আপনাদেরকে যে আসলে কোন কোন পদের জন্য কীরকম যোগ্যতা। সবশেষে দেওয়া হচ্ছে নিরাপত্তা প্রহরী 20 গ্রেড, আপনার নেবে 16 জন। আপনার যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস বা সুঠম দেহের অধিকারী, ঠিক আছে, স্বাস্থ্য ভালো থাকলে আপনারা আবেদন করতে পারবেন। আবার এখানে দেওয়া হচ্ছে ক্লিনার বা হেল্পার 29 জন নিবে, অনেকজন নেবে। আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ automotive machine, electrical installation and maintenance, fitting, machine shop practice, refrigeration and air condition, welding ইত্যাদি বিষয়ে আপনাদের যদি কোনো কোড থেকে থাকে বা ভোকেশনাল থেকে আপনারা মাধ্যমিক সার্টিফিকেট পেয়েছেন বা এসএসসি পাশ করেছেন হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবার দেওয়া হচ্ছে 15 নম্বর অফিস সহায়ক, এগুলো কিন্তু বেশ গ্রেডের চাকরি সবগুলা। এখানে পদ সংখ্যা 5 জন, মাত্র 5 জন নেবে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবার ডেসপাস রাইডার 11 জন নেবে, এখানে আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এখানে হলেই হবে এবং মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে মেকানিক গ্রেড ডি গ্রেড 18 দেওয়া আছে, এখানে নিবে 16 জন। আপনার যোগ্যতা ঠিক অনুরূপ। এখানে যেহেতু মেকানিক দিচ্ছে আপনার অবশ্যই ট্রেড থাকতে হবে, মানে কারিগরি প্রশিক্ষণ প্রাপ্ত একটা ট্রেড সার্টিফিকেট থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। আর দ্বিতীয়ত শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বলতে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত স্পিড বোট চালক 10 জন নেবে, গ্রেড 16। আপনার স্পিড বোট চালনায় 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যারা সমুদ্র সৈকতে স্পিড বোট চালায় তাদের জন্য এই বিষয়টি সবচাইতে ভালো হবে।
লেজার সহকারী 3 জন নেবে। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, তাহলে আবেদন করতে পারবেন। স্টোরম্যান একজন নেবে। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তারপর আছে জব সহকারী গ্রেড 16 নিবে একজন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, তাহলে আবেদন করতে পারবেন। তারপর ইন্ডিয়ান সহকারী, এখানে পদ সংখ্যা 2 জন, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা। টাইম কিপার, আপনার পদ সংখ্যা নেবে একজন, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। হিসাব সহকারী গ্রেড 16, পদ সংখ্যা 5 জন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্যিক বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। আপনি যদি কমার্স থেকে পরীক্ষা দিয়ে থাকেন বা সার্টিফিকেট থেকে থাকে তাহলে কিন্তু আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। আবার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, পদ সংখ্যা 4 জন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি মিনিটে এবং ইংরেজিতে 20 শব্দ হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং computer word processing, email, fax ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। তার মানে আপনার কম্পিউটার যদি জানেন তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে গাড়ি চালক, এখানে 73 জন নেবে। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, বলতে অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করতে পারবেন। আর লাইসেন্স থাকতে হবে হালকা হালকা বৈধ লাইসেন্স থাকলে আপনারা আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতা সম্পন্ন গণ চালকদের অগ্রাধিকার বেশি দেওয়া হবে। এবং গাড়ি চালক এখানে দুইটা দিয়েছে 15 এবং 16, এখানে হালকা এবং ভারীর এখানে বলা আছে, ওই জন্য যেটা ভারী চেয়েছে সেটা 333 জন, একটা এত সংখ্যক লোক চেয়েছে যে বলার মতো না। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং আপনার লাইসেন্সটা ভারী থাকতে হবে, মানে আপনার অভিজ্ঞতা থাকলেই কিন্তু আপনারা আবেদনটা করতে পারবেন এবং আপনারা টিকতেও পারেন। এখানে কোনো টাকা পয়সা লাগে না এই চাকরিগুলোতে, আপনারা যদি আপনাদের দক্ষতা থাকে তাহলে অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন। তারপর মেকানিক গ্রেড বি গ্রেড 15, আপনার পদ সংখ্যা 19 জন। আপনার অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং অটোমেটিভ মেশিনস, ইলেকট্রিক্যাল, তারপর ইত্যাদি মেশিন চালানোর দক্ষতা থাকতে হবে। ওয়েল্ডিং মানে ট্রেড কোর্স থাকলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 14, এখানে পদ সংখ্যা 1 জন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক, তাহলে আবেদন করতে পারবেন। এবং কম্পিউটারের বিষয় তো জানা থাকতেই হবে বাধ্যতামূলক। তো বন্ধুরা, এই ছিল আপনার পদের বিস্তারিত আলোচনা। এখন আপনার কবে থেকে শুরু কবে শেষ এখানে দেখিয়ে দেবো। আর দ্বিতীয়ত এখানে অনলাইনে দেওয়াই আছে, এখানে স্টার্ট 20শে নভেম্বর থেকে শুরু এবং 15 ডিসেম্বর পর্যন্ত শেষ হবে। এর মাঝখানে কিন্তু আপনারা আবেদন করে নেবেন, ঠিক আছে। তারপর এখানে দেখা যাক, এখানে আবেদনটা অবশ্যই কিন্তু অনলাইনের মাধ্যমে জমা দিতে হবে। এখানে 20শে নভেম্বর থেকে 15 ডিসেম্বরের মধ্যে শেষ। এবং আবেদনের ফি সম্পর্কে একটু আলোচনা করব। আপনার যদি প্রিপেইড টেলিটক সিম থেকে থাকে তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে প্রতিটি পদের জন্য এখানে 200 টাকা লাগবে এবং সার্ভিস চার্জ 23 টাকা 1 থেকে 12 নং পদের জন্য। এটা অবশ্যই মনে রাখবেন, 1 থেকে 12 নং পদের জন্য আপনার 200 টাকা এবং সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা, টোটাল 230 টাকায় যাবে এরকম একটা। আবার 13 থেকে 17 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা সর্বমোট আপনাকে জমা দিতে হবে। তাহলে কিন্তু আবেদনটা সম্পূর্ণ হবে। শুধু অনলাইনের মাধ্যমে আবেদন করলেই কিন্তু হবে না, অবশ্যই আপনাকে টাকা জমা দিতে হবে। আপনি যখন অনলাইন থেকে সার্টিফিকেটটি ডাউনলোড করবেন বা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন, সেখানে পেমেন্ট করার সিস্টেমটা দেওয়া থাকবে, অথবা না চাইলে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। অবশ্যই একই নিয়মে আবেদনটি জমা দেবেন। যদি এই বিষয়ে কারো কোনো ধরনের মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। আরও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।